প্র্যাঙ্ক নম্বর একশো উনষাট। আজকে দেখবেন আমার আর আমার বাপের জেলখানায় সিদ্ধ হাঁসের ডিমের থেরাপির প্র্যাঙ্ক। আজকের প্র্যাঙ্কের নাম বাংলাদেশ কেন্দ্রীয় কারাগার, পুরস্কার সিদ্ধ হাঁসের ডিম। আর দেখবা আমার মায়ের আর বউয়ের ইমপ্রেশন। আমার মায়ের ইমপ্রেশন দেখতে অবশ্যই হোয়াটসঅ্যাপে জয়েন করেন, আর আপনাদের বাবির ইমপ্রেশন দেখতে অবশ্যই টেলিগ্রাম লিঙ্কে জয়েন করেন। চলেন প্র্যাঙ্ক স্টার্ট দিই। পঁচিশে আগস্ট টয়লেটে যাওয়ার সময় পুলিশ আমার গ্রেপ্তার করেন। তারপর সোমবার বিকেলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। তারপর দুপুর দুইটার দিকে ঢাকা মেট্রোপলিটন চিফ ম্যাজিস্ট্রেট নির্দেশে আদালতে আনে হাজতখানায় ঢোকানো হয়। তখন আমি একটু অসুস্থ হওয়ার অভিনয় করি। এরপর মামলার তদন্ত কর্মকর্তা সিআইডি জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ডের আবেদন করেন। এরপর আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। আদালতে আনা পর্যন্ত আমার চাচু হাউন আঙ্কেল আমার জন্য এখন পর্যন্ত কিছুই করে নাই, সেটা কিন্তু আপনারা দেখছেন। আর আমার বন্ধু নোয়াখাইল্যা, ও আমার লগে বেইমানি করছে। শেখ হাসিনা থাকলে আমি বাংলাদেশের সুদর্শন পুরুষ হইতাম, আর ও আমারে এখন গ্রেপ্তার করাইছে। আর আমাকে ছাড়ানোর জন্য অনেক টাকা প্রয়োজন, সবাই আমার নাম্বারে বিকাশ করুন। এখন আমি পাঁচ দিনের রিমান্ডে আছি। ডিম দেওয়ার পর বাকিটা আপনাদের প্র্যাঙ্ক আকারে ভিডিও করে দিয়ে দিব। পরবর্তী প্র্যাঙ্কে থাকবে ডিম কিভাবে দিয়েছে, কতজন মিলে দিয়েছে, ডিমের ওজন কত ছিল, ডিম সিদ্ধ না কাঁচা, এবং কত সময় ধরে দিয়েছে। পরবর্তী প্র্যাঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।